আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমার সোনা বাবা বই পড়তেছে, পায়ের উপর পা তুলে দিয়ে বই পড়তেছে। রিসান বাবা, কি করতেছো তুমি? বই পড়তেছো? বাহ, সেই সুন্দর লাগতেছে। একটা পা আরেকটার উপরে তুলে দিয়ে ও কি সুন্দর করে মনোযোগ সহকারে পড়তেছে। আমার তো ভীষণ ভালো লাগতেছে দেখে, খুব ভালো লাগতেছে যে আমার গুড, ভেরি গুড, আমার বাবা খুব ভালো একজন বাবা আমার, মনোযোগ সহকারে পড়তেছে, এদিক সেদিক তাকাচ্ছে না, মাম্মির দিকেও তাকাচ্ছে না। বাহ বাবা, তুমি বড় হয়ে কি হবা সোনা, বলো তো মাম্মিকে। রিসান সোনা, তুমি বড় হয়ে কি হবা, মাম্মিকে একটু বলো। আচ্ছা বাবা, বই পড়ো। এদিকে আমি তরকারি চুলায় দিয়ে দিছি তুলে। এই যে আমার মাছ হয়ে যাচ্ছে। আর রান্না করতেছি হচ্ছে সজি কচু। সজি কচু দিয়ে মাছ রান্না করা হচ্ছে, রুই মাছ। আর এদিকে দুধ জাল দিব। তরকারিটাতে অনেক বলক দিচ্ছে। রান্নাও শেষের দিকে। কচু দিয়ে মাছ, রুই মাছ রান্নাটা অনেক ভালো লাগে খেতে, ভীষণ ভালো লাগে। সবাই বাসায় ট্রাই করবেন এভাবে রান্না করে খাওয়ার জন্য। এদিকে আমার রান্না শেষ। এদিকে প্রচুর পরিমাণে রোদ উঠছে। আর আমার ছেলে একটু শুয়ে শুয়ে আছে, মাম্মিকে একটু ডিস্টার্ব দেয় মাঝে মাঝে।
কি করো রে রিসান? হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই?
এদিকে বাইরের আবহাওয়াটা অনেক ভালো লাগতেছে,
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আকাশে প্রচুর মেঘ করছে, বৃষ্টি চলে আসবে।
খুব সুন্দর একটা আবহাওয়া, মনে হয় বৃষ্টি চলে আসবে, বৃষ্টি বৃষ্টি ভাব।
আর বাইরের আবহাওয়াটা আসলে অনেক সুন্দর লাগে বৃষ্টির আসার সময়।
অনেক বাতাস, গাছ লাড়াচড়া করতেছে।
তো এদিকে আমি চুলায় তুলে দিছি গরুর ঠ্যাং, আর এদিকে আমার গরুর ঠ্যাংটাও রান্না হয়ে যাচ্ছে।
এদিকে আমি গরুর ঠ্যাং রান্নাও বসায় দিয়েছি।
আর অনেক জোরে হয়তো বৃষ্টি চলে আসবে।
গরুর ঠ্যাং রান্না করতেছি, ভুনা করতেছি।
বৃষ্টি এদিকে আসবে, আমার রান্না করতে অনেক ভালো লাগে।
গরুর ঠ্যাং আমার অনেক ফেভারেট,
জানালা দিয়ে বৃষ্টি দেখব আর রান্না করব।
সবাই রে ফেভারেট, আমার মনে হয় আমার একটু বেশি ফেভারেট।
এদিকে আমি গরুর ঠ্যাংটা একটু হালকা হালকা করে কষাই নিচ্ছি। প্রথমে আমি প্রেশার কুকারে
প্রথমে আমি প্রেশার কুকারে গরুর ঠ্যাংটা সিদ্ধ করে নিয়েছি।
তুলে দিছিলাম, প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে আলতো করে একটু কড়াইতে ভেজে নিচ্ছি।
এরপর হচ্ছে কড়াইতে ঢেলে রান্না করতেছি।
আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে, খেতেও খুব ভালো লাগে।
দেখতেও অনেক ইয়ামি লাগতেছে,
গরুর ঠ্যাং আমার অনেক ফেভারেট।
খেতেও সেই ইয়ামি লাগবে।
আর ঈদ কবেই চলে গেছে, ভাবতেছি কবে গরুর ঠ্যাংগুলো রান্না করে ফেলবো।
তো খুব তাড়াতাড়ি রান্না করে ফেললাম।
এদিকে আমার গরুর ঠ্যাংটাও রান্নার শেষের দিকে হয়ে যাচ্ছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে।
আর আমার রান্না শেষের দিকে চলে এসেছে। অনেক ইয়ামি লাগতেছে, খেতে অনেক ভালো লাগবে।
দেখতে সেই লাগতেছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, তবে এখনই খেয়ে ফেলবো।
আর এদিকে আমি ভর্তা একটা তৈরি করে ফেলতেছি।
কি বাবা, আমার কিচেন।
আজকে চেপার ভর্তাটা তৈরি করে ফেললাম।
এদিকে একটা হচ্ছে মাছের ভর্তা রেডি করতেছিলাম।
চেপার ভর্তাটাও হচ্ছে হালকা হালকা করে একটু চুলারাতে ভেজে নেওয়া হচ্ছে।
মাছের ভর্তাটাও খুব টেস্টি হয়েছে। ভাবুরাচ্ছে, গরম ভাতের সাথে খেতে সেই মজা।
তো অনেক ইয়ামি লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই বাসায় ট্রাই করবেন।
আল্লাহ হাফিজ।
পরে রান্না শেষ করে ঘুরতে বের হয়েছি ছেলেকে নিয়ে, ছেলের বাবাকে নিয়ে।
ওখানেই মনে হয় গাড়িটা আবার দেখছি আমি। আব্বু, ওটা লাড়া যাবে না।
পরে ছেলে একটু ড্রাইভ করতেছে গাড়ি, দুষ্টামি করতেছে।